আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বিজ্ঞান বিষয়টির সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো আমাদের সিলেবাসটা কি দেওয়া হয়েছে। সিলেবাসটা অনেক বড়, আমরা তোমাদের এই সম্পূর্ণ সিলেবাসটি আসলে পড়িয়ে শেষ করব। আজকে শুধু সিলেবাস নিয়ে আলোচনা হবে, কি আছে না আছে এবং কিভাবে প্রশ্ন হবে। খুব দ্রুত আমরা সবগুলো চ্যাপ্টার পড়িয়ে শেষ করব, তোমরা ভিডিও পেয়ে যাবা। আচ্ছা দেখো, তো প্রথমে অভিজ্ঞতার নাম কি? যাযাবর পাখিদের সন্ধানে। বলছে কি যে কালারটা চেঞ্জ করে নেই, এখানে যেহেতু আমাদের লাল কালারটা ভালো দেখা যাবে। যাযাবর পাখিদের সন্ধানে অধ্যায় সাত, সূর্য পৃথিবী ও চাঁদ। প্রত্যেকটা অভিজ্ঞতা আমাদের পড়তে হবে। অধ্যায় এগারো হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চল সমূহ। অধ্যায় বারো চুম্বক। তারপরে অভিজ্ঞতার নাম হচ্ছে সবুজ বন্ধু। এখানে অধ্যায় চারে আছে আমাদের কোষ বিভাজন ও তার রকমের ভেদ। অধ্যায় পাঁচে আছে উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব। অধ্যায় দশে আছে জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই। আচ্ছা, সবগুলোই কিন্তু তোমার পয়েন্ট দেওয়া আছে। দেখো চুম্বক কিন্তু বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পর্যন্ত আছে, তুমি কিন্তু পুরোটা পড়ার দরকার নাই। ফিল্ড ট্রিপে আসো। ফিল্ড ট্রিপে বলছে অধ্যায় এক গতির কথা এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ। অধ্যায় দুই শক্তি থেকে আসে দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ। তারপরে আসে পরমাণুর গঠন। অধ্যায় তিন পরমাণুর গঠনে আছে হচ্ছে তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক। অধ্যায় আটে আছে আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ। আচ্ছা, এটা কি অভিজ্ঞতার নাম আমাদের ল্যাবরেটরি। তারপর অধ্যায়ের নাম কি? জীবজগতের বংশলতিকা। এই অধ্যায় চারে আমাদের আছে কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন। তো এই হলো আমাদের সিলেবাস, যেখানে আমাদের পাঁচটি অভিজ্ঞতা রয়েছে এবং চ্যাপ্টার রয়েছে সাত, এগারো, বারো, চার, পাঁচ, দশ, এক, দুই, তিন, আট, চার। কিন্তু সব সম্পূর্ণ আকারে কিন্তু চ্যাপ্টারটি নাই, চ্যাপ্টারটি কিন্তু ভাগ আকারে আছে। অবশ্যই ভাগগুলো খেয়াল করবা যে কোন কোন ভাগ আমাদের এখানে আছে আর কোনটা কোনটা নাই। আচ্ছা, এবার চলো আমরা দেখি যে আমাদের, তোমরা জানো যে আমাদের যে তিরিশ মার্কস থাকবে ধারাবাহিক মূল্যায়ন, সেখান থেকে তোমার শ্রেণীর কাজ দিতে পারে, ওখান থেকে দশ মার্কস থাকবে। বাড়ির কাজ অ্যাসাইনমেন্ট প্রজেক্ট দিতে পারে, ওখান থেকে দশ মার্কস থাকবে। ব্যবহারিক কাজ দিতে পারে, ওখান থেকে দশ মার্কস থাকবে। সব মিলিয়ে তিরিশ মার্কস। আচ্ছা, তো এখন আমাদের যে প্রশ্নটা, হ্যাঁ তোমরা জানো পনেরোটা এমসিকিউ থাকবে, এক কথা থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক থাকবে দৃশ্যপটবিহীন পাঁচটা, আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে ষাটটা। সব মিলে আমাদের একশো মার্কসের পরীক্ষা হবে, সময় থাকবে কত? তিন ঘন্টা। আচ্ছা, তো এবার আমরা এই একশো নম্বরকে সত্তর নম্বরে তোমার রূপান্তর করা হবে, কনভার্ট করা হবে। চলো আমরা নমুনা প্রশ্ন দেখি। এখান থেকে কিন্তু তোমার প্রশ্ন হুবহু ইউজ করবে না, তুমি ধারণা নিতে পারবে। দেখো প্রথমে কি বলছে যে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ। দেখো এটা উত্তর কি দেওয়া, আমি তোমাদেরকে এখানে একটু মার্ক করে দেখাই। দ্বিবীজপত্রী উদ্ভিদ কোনটা? ধুতুরা। আচ্ছা, তারপরে দেখো হাইড্রোজেন আইসোটোপে ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? দেখো ট্রিটিয়ামটা আমি তোমাদেরকে শিখিয়ে দিই। হাইড্রোজেন তিনটা আইসোটোপ, এই যে একটা হলো ওয়ান ওয়ান, ওয়ান ওয়ানটা হচ্ছে প্রোটিয়াম, তারপর হচ্ছে তোমাদের ওয়ান টু, এটা হলো ডিউটেরিয়াম, তারপরে হচ্ছে তোমাদের ওয়ান থ্রি, এটা হলো ট্রিটিয়াম। তাহলে ট্রিটিয়ামে দেখো তিন থেকে দুই মাইনাস করলে নিউট্রন সংখ্যা পাবা। তো কত হবে তিন থেকে দুই মাইনাস করলে? দুই। আমরা আনসার পেয়ে গেলাম কত? দুই। তারপরে আসো কার্বন ডাইঅক্সাইড যোগে কার্বনের যোজনী কত? এটা তোমরা দেখো সিও টু, এখানে কার্বনের যোজনী হচ্ছে চার, কারণ এটা আসলে এমন ছিল অক্সিজেনের যোজনী দুই, কার্বনের চার, কাটাকাটি করে কত হয়েছে বলো তো? দুই, তাই যোজনী হলো চার। আচ্ছা, তারপরে কি বলছে দেখো, কোন তারিখে পৃথিবী সূর্যের সবচেয়ে নিকটে থাকে? চার নাম্বার, এটার আনসার কি দিয়েছে দেখো, তিন জানুয়ারি, তিন জানুয়ারি। আচ্ছা, তারপর বলছে সত্তর কেজি ভরের মানুষ পঞ্চাশ কেজি ভরের বস্তা নিয়ে দুই মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, গতিশক্তি কত? আচ্ছা, তোমরা বলো তো গতিশক্তি সূত্র তোমরা জানো, কি সূত্র জানো? হাফ এম ভি স্কোয়ার। এখানে এম কত হবে? পঞ্চাশ আর সত্তর মিলে একশো বিশ কেজি। তোমরা ক্যালকুলেটর বসিয়ে দাও, হাফ ইন্টু একশো বিশ ইন্টু তোমার যে বেগ দুই, এটার স্কোয়ার, এটা করলে উত্তর কত আসবে বলো তো? চার, চার দুই কাটা থাকে দুই, একশো বিশ, দুইশো চল্লিশ, তাহলে দুইশো চল্লিশ জুল। দেখছো, দুইশো চল্লিশ জুল আমরা করে ফেললাম। আচ্ছা, তারপর কি বললো, ম্যাগনেসিয়ামের সাথে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করছে, হয়েছে এ আর এইচ টু, এটা তাহলে কে? আচ্ছা, তো এ সংকেত কি? অবশ্যই এ হবে ম্যাগনেসিয়াম নাইট্রেট, এই যে এটা হবে, সাথে হবে দুই। এটা কেমন বিক্রিয়া বলো তো? এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। চলো আমরা দেখে আসি আনসারটা ঠিক আছে কিনা। এই যে প্রতিস্থাপন, হ্যাঁ ম্যাগনেসিয়াম নাইট্রেট ঠিক আছে। তারপর কি বলছে দেখো, মিয়োসিস কোষ বিভাজনে কোন ধাপে মাতৃকোষ দুইটি অপত্য কোষে বিভক্ত হয়? কোন ধাপে বিভক্ত হয় জানো? প্রোফেজ দুই, এই যে প্রোফেজ দুই। আচ্ছা, তারপরে কি আছে দেখো, লেখচিত্রের সময়ের সাথে একটি গাড়ির বেগের পরিবর্তন দেখানো হয়েছে। দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ কত? এই যে দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ডে ত্বরণ জানতে চেয়েছে, তোমরা জানো ত্বরণের সূত্র কি? A equal to V minus U by T. এই যে তাহলে বলো তো ভি কত? ভি হলো আমাদের দশ, আর দশ সেকেন্ডে আমাদের বেগ কত? দশ। তাহলে দশ বাই দশ, সময় কত? দশ, জিরো বাই দশ জিরো। তারপরে আমরা বুঝতে পারলাম যে এই যে অংশটুকু সমবেগে গেছে, এটার নাম হলো সমবেগ। তো সমবেগে যদি যায়, আমি তোমাকে লিখে দিই জিনিসটা, সমবেগে যদি যায়, সমবেগে ত্বরণ কত থাকে? শূন্য, শূন্য ত্বরণ। আচ্ছা, তারপরে দেখো বলছে পৃথিবী কোথায় বিষুবীয়, কোথায় সূর্যের তাপ প্রবলভাবে পড়ে? বিষুবীয় অঞ্চলে। একক সময়ে বেগ বৃদ্ধিকে কি বলে বলতো? ত্বরণ। বল ও সরণের গাণিতিক সমাধান কোনটা? সমীকরণ। তাই W equal to F S এটাও সঠিক, এম জি সঠিক, বি স্কোয়ার, কিন্তু বল আর সরণ তো, তাহলে কাজের সমীকরণ কোনটা? এইটা W equal to F S. দুটি আইসোটোপের নিউক্লিয়াসে কোন মৌলিক কণিকা সমান থাকে? দেখো তেরো নম্বর কি বলছে, আনসার প্রোটন। প্রোটন। বলছে মানব দেহের ক্রোমোজোমের সংখ্যা কত? দেহের কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। হ্যাঁ, এর মধ্যে বাইশ জোড়া অটোজোম, এক জোড়া সেক্স ক্রোমোজোম। জাইলেম ও ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে কি বলে? দেখো এটার আনসার হলো কি তোমার ক্যাম্বিয়াম, এই যে ক্যাম্বিয়াম। আচ্ছা, তারপরে আনসারগুলো দেখি চলো। এই যে ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? কোন গ্যাস? Hydrogen gas. চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়? সূর্য ও চাঁদের মধ্যবর্তী স্থানে। আচ্ছা, তারপরে যে বিক্রিয়া দুই বা ততোধিক বিক্রিয়া একত্রিত হয়ে নতুন বিক্রিয়া যা পথ তৈরি করে তাকে কি বলে? তাকে বলা হয় সংযোজন বিক্রিয়া। তারপরে কি বলছে, কার্বনের লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়া কোন গ্যাস উৎপন্ন হয়? কোন গ্যাস? Carbon dioxide. তারপরে যেসব উদ্ভিদে গর্ভাশয় থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? কোন ধরনের? নগ্নবীজী উদ্ভিদ। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? কোনটা ডিম পাড়ে বলতো? প্লাটিপাস। তারপরে কি, যে মানচিত্রে বিষুবরেখা কোন দিকে অবস্থিত? কোন দিকে বলতো? উত্তর দিকে। তারপরে কি, পরমাণুতে চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণন। তারপরে কি, অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কোন রোগের সৃষ্টি হয়? কোন রোগের সৃষ্টি হয়? ক্যান্সার। তারপরে কি, পরমাণু তৃতীয় কক্ষপথে সর্বাধিক কতটি ইলেকট্রন থাকতে পারে? এটা সূত্র হলো টু এন স্কোয়ার, বুঝছো? Two n square. তাহলে টু ইন্টু থ্রি তো থ্রি স্কোয়ার, তৃতীয় কক্ষপথ যেহেতু তাই এর মান থ্রি হবে, নয় দুগুণে আঠারো। আচ্ছা গেল। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এগুলো উদ্দীপক ছাড়া প্রশ্ন। দেখো দশটি প্রশ্ন দেওয়া আছে এখানে, এই যে তোমরা দশটি প্রশ্ন, এটা আমি খুব দ্রুত তোমাদেরকে উত্তর দিয়ে দিব। কি বলছে দেখো, সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তু ত্বরণ ব্যাখ্যা করো, আন্তর্জাতিক তারিখ রেখা কি, একে দহন বিক্রিয়া লেখো। দেখো আমাকে দহন বিক্রিয়া তোমাকে লিখে দিই, এই যে কার্বনকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে তৈরি হয় কি বলতো? কার্বন ডাইঅক্সাইড, দহন বিক্রিয়া। তো আরেকটা করে দিই, সালফার কে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে তৈরি হয় সালফার ডাইঅক্সাইড। চলো আরেকটা করে দিই, মিথেন। মিথেনকে যদি তুমি অক্সিজেনের উপস্থিতিতে দহন করো তাহলে কি তৈরি হবে জানো? কার্বন ডাইঅক্সাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। আচ্ছা, এই হলো আমাদের। আচ্ছা, এরপরে কি দৃশ্যপটবিহীন কিছু রচনামূলক প্রশ্ন দিচ্ছে। কি প্রশ্ন দিচ্ছে? মাইটোসিস কোষ বিভাজনের ধাপ টু এন স্কোয়ারের সূত্র লেখো, সময়বিহীন গতি সমীকরণ প্রতিপাদন করো, ফুল এঁকে চিত্র করো, এনালোমা কি, এর আকৃতি ইংরেজি আটের ন্যায় কেন। এবার দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন হয়। দেখো এটা উদ্দীপক দেওয়া আছে, সমস্যা বুঝে লিখতে বলছে, তোমরা প্রশ্নটি পড়ে দেখো, ভিডিও পজ করে প্রশ্নটা পড়ে এটা উত্তর তোমরা কল্পনা করো, আমরা খুব দ্রুতই সমাধান দিয়ে দেবো। তারপর আরেকটা দেখো, লেখচিত্র অঙ্কন করতে বলছে, গতিবেগ নির্ণয় করতে বলছে। তারপর আরেকটা বিক্রিয়া দিয়ে দেওয়া আছে, এখান থেকে আবার দুইটা প্রশ্ন দিচ্ছে। এরপরে দেখো বড় একটা উদ্দীপক দেওয়া মানচিত্রের মতো, এখান থেকে দুইটা প্রশ্ন দিচ্ছে। দেখো সমাজ মনে হচ্ছে বিজ্ঞান না, সমাজ পড়তেছো, মানচিত্র এঁকে দিচ্ছে। তারপরে দেখো ফুল ফল নিয়ে একটা দিচ্ছে, গাছ নিয়ে। তাহলে এরকম আমাদের পাঁচটি বা ছয়টা নাম্বার দেয় না, সাতটা দিচ্ছে। প্রশ্নগুলো আমাদের থাকবে, খুব দ্রুত এগুলো উত্তর আমরা দিয়ে দিব।